দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাটে, ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে। তো ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, ফুটকিবাড়ি হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আজ আমরা রয়েছি তিরিশে সেপ্টেম্বর রোজ সোমবার ফুটকিবাড়ি হাটে। ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেড আছে। দর্শক দর্শক এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই যে দেখেন, এক নাম্বার কালারফুল, সুন্দর একটি কালারফুল। বর্তমান যে কালারফুল মরিচটা পাওয়া যাচ্ছে এটা হচ্ছে হাই কোয়ালিটি বর্তমান। এটার আজকের বাজার গেছে দর্শক, বাজার বর্তমানে বাড়তি, আমদানি প্রচুর কম। দর্শক, আমদানি প্রচুর কমে গেছে। এটার বাজার গেছে আজকে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত। এই যে দেখেন দর্শক দর্শক এই যে দেখেন পুরা মাঠের মধ্যে কোনো মরিচ নেই, আমদানি কমে গেছে। দর্শক, এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ। দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে জিরা। এই যে দেখেন লাল টসটসে ঝনঝনে শুকনা, বর্তমানের এক নম্বর হাই কোয়ালিটি জিরা মরিচ। এটার বাজার বর্তমানে চলতেছে আট হাজার থেকে আট হাজার চারশো পাঁচশো পর্যন্ত। দর্শক, আট হাজার থেকে আট হাজার চারশো পাঁচশো। দর্শক, এই যে দেখেন সুন্দর একটি কোয়ালিটির জিরা মরিচ। দর্শক দর্শক আজকে ফুটকিবাড়ি হাটে মরিচের আমদানি একদম নাই। এই যে দেখেন এভাবে মরিচটা গড় দেওয়া হচ্ছে এই পাশে। দর্শক, এই যে দেখেন আজকে চিকন পাবনা মরিচ কেনা হয়েছে আর হচ্ছে জিরা মরিচ। দর্শক, আমি সবসময় অনেকে বলে যে বাজারের থেকে দুই একশো টাকা বেশি বলে থাকে। তো দর্শক, আমরা বেশি বলে থাকি এই জন্য বাজার কোনোদিন হয়তো দুই একশো টাকা কম থাকে, কোনোদিন হুট করে বেড়ে যায় মরিচের আমদানি দেখে। দর্শক, এটার কারণ হচ্ছে দর্শক আমরা সবসময় এক নাম্বার মরিচটাই কিনি। এক নাম্বার মরিচের একটু দাম বেশি থাকে, বাজারের থেকে একশো দুশো টাকা বেশি দামে আমরা কিনে থাকি। দেখেন দর্শক, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বারের কোয়ালিটিও আছে দর্শক, এগুলো কোয়ালিটি ভেদে দাম হয়। যদি আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নেয় তাদেরকে এক নাম্বার মরিচটা সবসময় দেওয়ার লাগে। আর আমরা বেশি সব অংশে আপনার কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি। আবার বর্তমানে তো স্টকের মরিচ কেউ নেয় না, বা বর্তমানে স্টকের মরিচ যায় না, যা যায় ঢাকা মোকামেই আর কন্ডিশনের মাধ্যমে চলতেছে বর্তমান বাজারের মরিচগুলা। দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে মোটা মরিচ। দর্শক, এই যে দেখেন এটা হলো মোটা মরিচ, এটারও বাজার চলতেছে আপনার ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার চারশো পর্যন্ত। এই যে দেখেন এটা হচ্ছে মোটা মরিচ। দর্শক, এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে মোটা মরিচের, এটাই হলো এক নম্বর কোয়ালিটি। দর্শক, মোটা মরিচের সেরকম একটা কোয়ালিটি নাই, তারপরে এটা হলো সুন্দর কোয়ালিটি। এগুলা আপনার কারণ বাজার বা খাতুনগঞ্জ চিটাগাঙ্গের ওই দিক যাবে দর্শক, এগুলা কোম্পানির জন্য কেনা হয়েছে দর্শক। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকে।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আপনারা চাইলে নিতে পারেন দর্শক। মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে তারা বাংলাদেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সেল দিয়ে থাকে। কেউ এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা বা পাঁচ বস্তা যে যেরকম চান সেরকমভাবে নিতে পারেন। বস্তাপ্রতি এক হাজার টাকা করে অ্যাডভান্স দেওয়ার পর মাল পৌঁছাবে আপনার এখানে, তারপর বাকি টাকা দিয়ে আপনি মাল তুলবেন দর্শক। এইটার সুবিধা রয়েছে, খুব সুন্দর একটা সুবিধা দিয়েছে তারা। মাত্র এক হাজার টাকা বস্তাপ্রতি অ্যাডভান্স নেয়। অ্যাডভান্স নেওয়ার পরে তাদের কাছ থেকে মরিচ পাঠায় দেয় কুরিয়ার কন্ডিশনে। ওইখানে যাওয়ার পরে মাল যিনি তুলে তারপরে সে টাকাটা আপনারা দিয়ে মালটা তুলে নিতে পারতেছেন, কোনো রিস্ক নাই, কোনো ভয় নেই দর্শক। তো দর্শক আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যায় ব্যবসা করতে পারবেন দর্শক। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিনের হাট বাজারের আপডেট জানতে এবং আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।